মা বগলামুখীর বীজ মন্ত্র, এ দিয়ে কি করা যায়? মন্ত্রটা প্রথম একবার বলি, লিখে দেওয়া যাবে না। শুনে ভিডিওটা ডাউনলোড করে নিয়ে শুনে নিজেদের যে যেরকম উচ্চারণ করতে পারবা সে সেরকম লিখে নেবা। আগে মন্ত্র শোনো। ওম হিলিং বগলামুখীং সর্বদুষ্টানাং বাসমুখাং স্তম্ভায় জিহাং কিলাই কিলাই বুদ্ধিং নাশায় হিলিং স্বাহা। এক সপ্তাহের মধ্যে এই মন্ত্রে গুণে মা বগলা দেবীর দর্শন লাভ করা যায়। আর যদি দেবীর দর্শন লাভ করা যায় তাহলে তো বোঝো দুনিয়ায় অসাধ্য কিছু বাকি থাকলো না। নি শত্রু বিনাশিনী, সন্তানের রক্ষক বগলামুখী। ঠিক আছে, এই দেবীর আরাধনা করা কঠিন জিনিস, কেননা এনার সবসময় জন্য তাজা ভোগের প্রয়োজন পড়ে। এই মন্ত্রের গুণ কি বলি। আকাশে মেঘ উঠছে, খুব ঝড় বৃষ্টি তুফান আসবে, ওই তুফানটা দাঁড় করাই দেওয়া যাবে। শত্রুর মুখ বন্ধ করে দেওয়া যাবে, শত্রুর গতি রোধ করে দেওয়া যাবে, শত্রুর ব্যবসা বাণিজ্য চাকরি, ঠিক আছে, সব কিছু তছনছ করে দেওয়া যাবে, স্থগিত হয়ে যাবে, একদম দাঁড়াই যাবে জায়গায়। মায়ের দর্শনও পাওয়া যাবে, আবার এই কাজও করা যাবে। এবার ধীরে ধীরে বলি। ওম হিলিং বগলামুখীং সর্বদুষ্টানাং বাসমুখাং স্তম্ভায় জিহাং কিলাই কিলাই বুদ্ধিং নাশায় হিলিং সহা। এবার যে জায়গা বাসমুখাং শব্দ আছে, ওম হিলিং বগলামুখীং সর্বদুষ্টানাং, এই সর্বদুষ্টানাং যদি ব্যক্তিগত কোনো কাজ করতে হয়, এই জায়গা যে দুষ্টের তুমি সর্বনাশ করবা সেই জায়গা তার নাম নিতে হবে। যদি মেঘরে ঝড় তুফানরে রক্ষা করো, ওই জায়গা মেঘের নাম নিতে হবে। এসব জিনিসের কোনো মার নাই, কেননা আমাদের সনাতন ধর্ম আদি অনন্ত কালের, আর এসব জিনিস কত পুরনো তার কোনো ঠিকানা নাই। এসব জিনিস প্রয়োগ করতে পারলে সঙ্গে সঙ্গে ফল, এতে টাইম টেবিল নেবে না। আকাশে মেঘ উঠছে, এমন ঝড় ছাড়বে, কাল বৈশাখী ঝড়, তুমি 5 থেকে 10 বার সেই মেঘের দিকে তাকাই একদম ভরপুর মা বগলামুখী যেরকম মুগুর হাতে শত্রু জিহ্বা ধরে এক হাতে মুগুর নিয়ে এইভাবে রয়েছে, ঠিক আছে, ওই রকম মনের মধ্যে ক্রোধ আইনে মেঘের দিকে এই মন্ত্র ছাড়বা, ওর দিকে তাকাইয়া জপ করবা, দেখবা যে মেঘ অটোমেটিক ওই জায়গা খাইয়ে ওই জায়গায় দাবি যাচ্ছে, ওই জায়গার থেকে দূর হয়ে যাচ্ছে। গ্রামের ঘরের সব রকমের আপদরে দাঁড় করাই দেওয়া যায়, সে আমার বাড়ির মধ্যে ঢুকতে পারবে না। স্তবন মানে বন্ধ করে দেওয়া জিনিস। এমনকি যদি ওই পদ্ধতি দেব না, গাড়ি ঘোড়া, ঠিক আছে, ইয়াও বন্ধ করে দেওয়া যায়। আগে সবাই গল্প শুনতো যে অমুক সাধুতে অমুক জায়গা, তমুক সাধুতে তমুক জায়গা গাড়ি দাঁড় করায় দিয়েছে, সাধু পাওনা দিলে গাড়ি চলে না। এই বিদ্যা বগলামুখীর এই বীজ মন্ত্রের পরে এই স্থাপন মন্ত্র পৃথিবীতে আর কোনোটা নাই।
আর কারো শরীরও এই মন্ত্রগুণে খতরনাকভাবে বান্ধে রাখা যায়। এখানে একটা নকশা আছে, আলাদা একটা ভিডিও করবো এর জন্যই নকশা দেওয়া, বগলামুখী স্তম্ভ নকশা, এই মন্ত্র নকশার মধ্যে আছে। ওইভাবে ওরে একসাথে একটা না ছয় ছয়টা শত্রুরে মুখ বন্ধ করে রাখা যায়। মা বগলামুখী সবার মঙ্গল করুক, মঙ্গল কাজে লাগাবা, নষ্ট খারাপ কাজে লাগাবা না। হিতে বিপরীত হলে আমি বা আমার চ্যানেল কোনো রকমই তার জন্য দায়িত্ব না।